বহুগুণে প্রশান্ত করার একটি প্রয়াসে সম্মিলিত হয়েছি। যেখানে দিগন্ত এসে রুখছে, সেখানে আমাদের অগ্রযাত্রা আজ চলমান। নিজের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে, যে সুপ্ত ব্রহ্মাণ্ড রয়েছে, সেই সুপ্ত ব্রহ্মাণ্ডকে প্রকাশ করার জন্যে এই সুনির্মল প্রকৃতি হচ্ছে অন্যতম নিয়ামক। সুনির্মল প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে ফেলা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব একজন মানুষের। তাই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনি যদি আবিষ্কার করতে চান, তাহলে এই সুনির্মল প্রকৃতির ছোঁয়াতে আপনার ভিতরে থাকা সেই সুপ্ত প্রতিভাকে আমরা একটি জাগ্রত অবস্থানের মধ্যে।